আজ থেকে সারা বাংলাদেশের সকল গ্রাহকের জন্য, অর্থাৎ সকল সিমের জন্য internet free. এই Free Internet প্যাকেজ কিভাবে নেবেন আজকে সে বিষয়টি দেখাচ্ছি। শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। যারা গ্রামীণ ফোন ব্যবহার করেন, অর্থাৎ গ্রামীণ সিম ব্যবহার করেন, তারা ডায়াল করুন star one two one star one eight zero seven hash dial করে internet সংগ্রহ করুন। যারা রবি সিম ব্যবহার করেন তারা ডায়াল করুন star four star one eight zero seven hash dial করে internet সংগ্রহ করুন। বাংলালিংক, যারা বাংলালিংক সিম ব্যবহার করেন তারা star one two one star one eight zero seven hash dial করে internet সংগ্রহ করুন। যারা Teletalk সিম ব্যবহার করেন তারা লিখুন star one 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 star one eight zero seven hash dial করে internet সংগ্রহ করুন। হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, এই প্যাকেজ কিন্তু ওয়ান জিবি, মাত্র ওয়ান জিবি দিবে আগামী পাঁচ দিন পর্যন্ত। তাই সবাই উল্লেখিত কোড ব্যবহার করে internet সংগ্রহ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।